আমার প্রশ্ন, লালন ফকির কারে খারাপ করেছে, দুর্নাম করছে, কি করছে, এটা কোন তো দেখি, এটা বলেন তো দেখি। তা পারবেন না। ভালোটা গ্রহণ করেন, খারাপ বলা বলির মধ্যে আপনি যায় না। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। এই রাস্তা দাঁড়াটার সময় যদি কেউ আমার এটা ওয়াজ শুনে তো বলছে, এই দিদি লালনের গপ্প কইতেছে, পিসা হই না এলাম, আগা বাসায় কিছু তার শুনে নাই কেন কি করে। এই ওই যে ঈদের আগে তখন তো টাউন বাজার খুব গরম থাকে, পুলিশ টুলিশ থাকে। এক দর্জি খুব অর্ডার পাইছে, শার্টের অর্ডার পাইছে, বানিয়ে সারা পারতেছে না। আরেক কর্মচারী ওরে আবার শিখাইছে, শিখাইতেছে এই যে কেমন করে শার্ট বানাইবো, হাতা বানাইবো, গলা বানাইবো। তো দরজা মজা আটকাইয়া ওই পুলিশটা আবার টহল দেয়। তো আবার ওই কর্মচারী শিখাইতেছে, আগে গলা কাট, এরপরে হাত কাট। পুলিশ কয় সারা সর্বনাশ, তো খুন হইতেছে রে। হ্যাঁ, গলা কাট, হাত কাট। তারপরে কতক্ষণ পরে আরো পুলিশ ডাক দেয়, পুরা রেড দিছে সব ইটি। আরো সকাল ঘুরে যখন হয়েছে, এই অ্যারেস্ট, এখানে খুন হয়েছে। কই স্যার আমি তো কাম করে হারাবে, খুন গেল বসা। কয় নিজে কানে শুনছি, আগে গলা কাট পরে হাত হাত কাট। শার্টের গলা কাট পর গেছে, হাতা কাট পর গেছে। এই তুই নিজে কইছ গলা কাট আগে হাত কাট। কয় স্যার আমি তো শার্ট বানাইছি স্যার, গলা কাট। মানিকগঞ্জের পীর সাহেবের ওয়াজ যারা শোনেন সম্পূর্ণ শুনেন, নাহলে গলা কাট হাত কাটার মতো হইব। সবটুক শুনলে তাহলে মিল পড়বো। এই তো লালন আরম্ভ হয়ে গেছে আর কি। হ্যাঁ, নিজে কানে শুনছি, এই গলা কাট হাত কাটার মতো হইব আর কি। আগা পাশা নেই তো, উল্টা পাল্টা শুনেই খালি দেয় আর কি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাদের সামনে পরিবেশন এই গজলটা আমার কাছে খুব খুবই একটা ভাবনার গজল। এটা আল্লাহ পাক তার নিজের প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, সে যে ভক্তজনের পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। কি কথা, এবার চিন্তা করেন খালি। সানুরিহিম, কাজে আল্লাহ পাকের অস্তিত্ব সব জায়গার মধ্যে আছে। চিন্তা করো, চিন্তা চেতনা করো, এটা এটা যে লিখছি এটা চিন্তা চেতনা করো এটা।